নমস্কার, আমার রান্নাঘর থেকে সবাইকে জানাই স্বাগত। আজ বৃহস্পতিবার, আমি রান্না করব সয়াবিন। আজ আমরা মাছ খাই না, তাই আজ রান্না করব নিরামিষ সয়াবিন। প্রথমে সয়াবিনগুলো নিয়ে নিয়েছি। সয়াবিনগুলো বেশ ভালো করে সিদ্ধ করে ধুয়ে নেব। ভালো করে সিদ্ধ করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। দিয়ে দিলাম সাদা তেলে, ভালো করে ভেজে নেব। সয়াবিন না ভাজলে কিন্তু একটা কাঁচা কাঁচা গন্ধ আসে, ভালো লাগে না, তাই আমি ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে এবার সয়াবিন। এবার আমি ভেজে নেব কেটে রাখা সে আলুগুলো। সয়াবিনের জন্য আলু কেটেছি, সেগুলো ভেজে নিলাম লাল লাল করে। দিয়ে দিলাম মশলা, জিরে বাটা, লঙ্কা বাটা আর আদা বাটা। এবার দিয়ে দেবো ভেজে রাখা সেই সয়াবিনগুলো। ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে আমার মশলা, ভাজাও সুন্দর হয়েছে। এবার দিয়ে দেবো ঝোলের জন্য জল, পরিমাণ মতো জল দিয়ে দেবো। এ দেখো হয়ে এসছে আমার, টকবক করছে সয়াবিন। দিয়ে দিলাম চুই ঝাল, কী সুন্দর কালার এসছে। এবার দিয়ে দেবো এক চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। নামিয়ে নিলাম নিরামিষ সয়াবিন। দেখো কী সুন্দর হয়েছে, দেখতেও ভালো হয়েছে, খেতেও ভালো লাগবে। ভাত রেডি করে দিয়েছি বন্ধুরা, তোমরা সবাই চলে এসো, একসাথে খেয়ে নেব। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভালো থেকো বন্ধুরা, পাশে থেকো সব সময়।